আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, iPhone seventeen air iPhone sixteen pro থেকে দুই মিলিমিটার পাতলা হবে বলে আশা করা হচ্ছে। দুই হাজার পঁচিশ সালে অ্যাপেল কোম্পানি আইফোনের একটি পাতলা সংস্করণ আত্মপ্রকাশ করার পরিকল্পনা গ্রহণ করেছে, যার মধ্যে iPhone seventeen, iPhone seventeen Pro, iPhone seventeen Pro Max, iPhone sixteen Pro eight point two five millimeter পুরু। তাই দুই মিটার পাতলা হলে একটি আইফোনের six point two five millimeter এর কাছাকাছি আসবে। Six point two five millimeter এ iPhone সেভেন্টিন এয়ার হবে অ্যাপেলের সবচেয়ে পাতলা আইফোন এখন পর্যন্ত। আমরা এখন পর্যন্ত সবচেয়ে পাতলা আইফোন দেখেছি আইফোন সিক্স, যার থিকনেস ছিল six point nine millimeter. Apple iPhone seventeen Air তার নিজস্ব কাস্টম ডিজাইনের ফাইভ জি মডেল চিপ দ্বারা সজ্জিত করা হবে বলে আশা করা যাচ্ছে, কিন্তু কোয়ালকমের ফাইভ জি চিপগুলো খুব ছোট, এটি ব্যবহার করতে পারে। তবে এটাই আসলে দেখার বিষয় যে কোন চিপটি ব্যবহার করবে। পূর্বের গুজব থেকে বোঝা যাচ্ছে যে iPhone seventeen Air five millimeter এবং সিক্স মিলিমিটার থিকনেস হবে বলে আশা করা যাচ্ছে। এখানে এই আকারের কারণে six point six inch display থাকবে বলে আশা করা যাচ্ছে। এতে একটি একক লেন্সের রিয়ার ক্যামেরা থাকবে বলে আশা করা যাচ্ছে। আইফোন সেভেন্টিন এয়ার তিনটি ডিভাইসের মধ্যে একটি দুই হাজার পঁচিশ সালে লঞ্চ হবে বলে আশা করা যাচ্ছে। এই ফোনটি অ্যাপেলের নিজস্ব চিপ থাকবে নাকি কোয়ালকমের চিপ থাকবে, কোন চিপটি থাকতে পারে সেটি আপনাদের মতামত জানতে চাই। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন। ফোনের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।